Welcome to my channel. আজ আমি তোমাদের ছয়ের চার নম্বর অঙ্কটা, সাতের এবং আটের এই অঙ্কগুলো করাবো। পরবর্তীতে আমি তোমাদের বাকি অঙ্কগুলো করাবো। তো ছয়ের চার নম্বর অঙ্কটা কি আছে? সি মাইনাস থ্রি তার হোল স্কোয়ার সমান সমান C square plus K C plus nine হলে কে এর মান কি হবে? দেখো অঙ্কটা আমি টুকে নিয়েছি। আমরা কি করব, প্রথমে সি মাইনাস থ্রি এই অংশটুকুর কাজ করব, তারপর আমরা বাকি অংশটুকুর কাজ করব। তো এখানে লক্ষ্য করো সি মাইনাস থ্রি, এখানে সিকে যদি আমরা এ মনে করি আর থ্রিকে যদি বি মনে করি, তাহলে আমার কোন সূত্র পড়ছে? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে তোমরা জানো এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি? এ মাইনাস বি তার whole square, A square minus two A B plus B square. তাহলে এ স্কোয়ার, এ বলতে সি তার square, square minus two A, A বলতে সি, বি বলতে three, two A B plus B square, three তার স্কোয়ার। আর ডান দিকে যা আছে তাই দেখে দেখে টুকে নেব। এবার লক্ষ্য করো সি স্কোয়ার মাইনাস তিন দুগুণা কত হবে? ছয়, সি প্লাস তিনের বর্গ কত? নয়, সমান সমান C square plus K C plus nine. C square minus six C plus nine, কী করব? এই প্লাস সি স্কোয়ার সমান সমানের ডান পাশে আছে, বা পাশে নিয়ে আসবো, তাহলে এটা কী হবে? Minus C square. তোমরা জানো যে ডান পাশের সংখ্যা যদি আমরা বা পাশে নিয়ে আসি তাহলে তার সামনে চিহ্ন কি হয়? চেঞ্জ হয়, তাই তো? তো প্লাস সি স্কোয়ারটা সমান সমানের ডান পাশে আছে, বা পাশে নিয়ে আসলাম, তাহলে কী হবে? Minus C square. এবার প্লাস নাইন সমান সমানের বা পাশে নিয়ে আসো, তাহলে কী হবে? মাইনাস নাইন, আর ডান পাশে শুধু থাকলো কে আর সি। তাহলে এই plus C square minus C square কেটে দিলাম, আর প্লাস নাইন মাইনাস নাইন কেটে দিলাম, থাকলো কত? Six C. Six C সমান সমান কে সি। এবার সিটাকে সমান সমানের ডান পাশে নিয়ে আসো, তাহলে নিচে আসবে। দেখো সিক্সের সাথে সি কিন্তু গুণে আছে, তাহলে বা পাশের গুণ সংখ্যা যদি ডান পাশে আসে তাহলে কি হয়? ভাগ হয়। সি সি কেটে গেল, থাকলো কত? সিক্স সমান সমান কে। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি কে সমান সমান সিক্স। তাহলে আমাকে বলেছে কে এর মান কি হবে, তাহলে লিখবো সুতরাং কে এর মান হবে সিক্স। সাতের অঙ্কগুলো কি বলেছে? সূত্রের সাহায্যে সরল করি। তো এখানে দুটো অঙ্ক আছে, এই দুটো অঙ্ক করতে হলে আমাকে দুটো সূত্র জানতে হবে। একটা A square minus two A B plus B square, মানে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র জানতে হবে। আর একটা A square plus two A B plus B square, একটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র জানতে হবে। তাহলে square minus two A B plus B square কার সূত্র? এ মাইনাস বি তার whole square. R A square plus two A B plus B square কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার। এই দুটো সূত্র যদি আমরা জানি তাহলে এই দুটো অঙ্ক আমরা খুব সহজেই করতে পারবো। তো দেখো এ প্লাস বি তার whole square, A square plus two A B plus B square, A minus B তার হোল স্কোয়ার কি? A square minus two A B plus B square. দেখো সাতের এক নম্বর অঙ্কটা দেখো, two Q minus three Z তার whole square minus two bracket two Q minus three Z bracket Q minus three Z plus Q minus three Z তার হোল স্কোয়ার। তো এখানে লক্ষ্য করো এই টু কিউ মাইনাস থ্রি জেডকে যদি আমরা এ মনে করি আর কিউ মাইনাস থ্রি জেডকে যদি আমরা বি মনে করি তাহলে আমার কি সূত্র দাঁড়াচ্ছে? A square minus two A B plus B square. এই যে এটাকে যদি তোমরা এ মনে করো আর কিউ মাইনাস থ্রি জেডকে যদি তোমরা বি মনে করো তাহলে দেখো কি সূত্র দাঁড়াচ্ছে? A square minus two A, A বলতে two Q minus three Z, B, B বলতে কিউ মাইনাস থ্রি জেড, তাহলে two A B plus B square, B বলতে কিউ মাইনাস থ্রি জেড তার স্কোয়ার। তাহলে আমার কি দাঁড়াচ্ছে? A square minus two A B plus B square. তাহলে A square minus two A B plus B square কার সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এখানে এ বলতে কি? এ বলতে হচ্ছে two Q minus three Z, A minus B, B বলতে কে? বি বলতে হচ্ছে Q minus three Z, A minus B তার হোল স্কোয়ার। এবার এর স্কোয়ারটা যদি আমরা এখানে দিই তাহলে কিন্তু এই স্কোয়ারটা এই দুটো সংখ্যামালা কিন্তু পাবে না, তাই আমাকে কি করতে হবে? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপরে স্কোয়ার দিতে হবে। তাহলে আমার দাঁড়ালো এ মাইনাস বি তার হোল স্কোয়ার, বুঝতে পারলে? এবার আমি কি করব? এই ব্র্যাকেটটা তুলব। তাহলে কি আছে? Two Q minus three Z. এবার লক্ষ্য করো এই জায়গায় কিন্তু অনেকে ভুল করে, তো ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে ব্র্যাকেটের ভিতরের চিহ্ন কিন্তু চেঞ্জ হবে, এটা মনে রাখবে। কিভাবে চেঞ্জ হচ্ছে দেখো, মাইনাসে প্লাসে মাইনাস কিউ, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি জেড, বুঝতে পারলে? তা ব্র্যাকেট তোলা হয়ে গেল, এবার তার উপরের স্কোয়ারটা দিয়ে দিলাম, তাহলে কি হলো? Two Q minus three Z minus Q plus three Z. এখানে লক্ষ্য করো টু কিউ থেকে যদি আমি একটা কিউ মাইনাস করে দিই তাহলে শুধু কিউ থাকবে, আর এখানে কি আছে? মাইনাস থ্রি জেড আর প্লাস থ্রি জেড, তাহলে মাইনাস প্লাস কেটে দাও, মানে থ্রি জেড থেকে থ্রি জেড বাদ দিলে তো কিছু থাকে না, থাকলো কি এ স্কোয়ার, এ স্কোয়ার। তাহলে তোমরা এটা লিখতে পারো কিউ তার স্কোয়ার। এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক দেখো, সাতের দুই নম্বর অঙ্কটা আমি তুলে নিয়েছি। এখানে লক্ষ্য করো three P plus two Q minus four R, এই পুরো বীজগাণিতিক সংখ্যামালাটিকে যদি আমরা এ মনে করে নিই আর four R minus two P minus Q এটাকে যদি আমরা বি মনে করে নিই, তাহলে আমার কি সূত্র দাঁড়াচ্ছে? A square plus two A, A বলতে three P plus two Q minus four R, A B, B বলতে four R minus two P minus Q, তাহলে A square plus two A B plus B square. তো তোমরা জানো, এর আগে আমি তোমাদের বললাম যে A square plus two A B plus B square কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, তাই তো? A square plus two A B plus B square সমান সমান এ প্লাস বি তার হোল স্কোয়ার। তো লক্ষ্য করো A square plus two A B plus B square সমান সমান এ প্লাস বি তার হোল স্কোয়ার। তো ভালোভাবে ফলো করবে। তাহলে এখানে এ বলতে কি? এ বলতে হচ্ছে three P plus two Q minus four R, এটা হচ্ছে A. A plus B, B বলতে হচ্ছে four R minus two P minus R, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে আমরা কি করব, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপরে স্কোয়ার দেবো, তাহলে কি দাঁড়ালো? এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার আমি কি করব, এই ব্র্যাকেটটা তুলব, তাহলে three P plus two Q minus four R plus four R plus A minus A minus two P plus A minus A minus Q. তো ব্র্যাকেটের বাইরে যদি প্লাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরের কোনো চিহ্ন পরিবর্তন হয় না, যদি মাইনাস থাকে তাহলে কিন্তু ব্র্যাকেটের ভিতরের চিহ্ন পরিবর্তন হয়। তাই তোমরা লক্ষ্য রাখবে যে যখন ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকবে তখন কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য রাখবে, ঠিক আছে, নয়তো তোমাদের অঙ্ক ভুল হবে। ব্র্যাকেট স্কোয়ার, এখানে থ্রি পি আর এখানে আছে মাইনাস টু পি, তাহলে থ্রি পি থেকে টু পি যদি আমি বিয়োগ করে দিই তাহলে কী হবে? পি হবে। এখানে টু কিউ আর এখানে আছে মাইনাস কিউ, তাহলে টু কিউ থেকে একটা কিউ যদি আমি বাদ দিই তাহলে কী হবে? বড়োর সামনে প্লাস আছে প্লাস কিউ হবে। এখানে মাইনাস ফোর আর আর প্লাস ফোর আর কেটে দিলাম, তাহলে থাকলো কি? পি প্লাস কিউ। এই যে থ্রি পি থেকে টু পি বিয়োগ পি, টু কিউ থেকে কিউ বিয়োগ কিউ, বড়োর সামনে প্লাস আছে প্লাস। সবসময় মনে রাখবে বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে সর্বদা সেই চিহ্ন বসবে। এবার তার স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই হলো তোমাদের দুই নম্বর অঙ্ক। আটের অঙ্কগুলো কি বলেছে? পূর্ণ বর্গাকারে প্রকাশ করি। তাহলে আমাকে এই চারটি অঙ্ক কি করতে হবে? পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে। তো চলো দেখে নিই কীভাবে আমরা পূর্ণ বর্গাকারে প্রকাশ করব।
লক্ষ্য করো কি আছে, sixteen A square minus forty AC plus twenty five C square. তো এই অঙ্কটি কিন্তু তোমাদের এই সূত্রে পড়বে, A square minus two A B plus B square. তো এখানে যদি মাইনাস থাকে তাহলে তোমাদের এই সূত্রে পড়বে A square minus two A B plus B square, আর যদি প্লাস থাকে তাহলে পড়বে তোমার A square plus two A B plus B square সমান সমান এ প্লাস বি তার হোল স্কোয়ার, এই সূত্রে পড়বে, বুঝতে পারলে? তো লক্ষ্য করো, তো প্রথমে আমি কি করব, এ স্কোয়ার বানাবো। তাহলে আমি যদি ফোর এ তার স্কোয়ার দিই তাহলে চারের বর্গ ষোলো স্কোয়ার হয়ে গেল। তারপর কিছুটা জায়গা রেখে দেবো, রেখে দিয়ে আমি কি করব, বি বি স্কোয়ার বানাবো, তাহলে ফাইভ সি তার স্কোয়ার, তো পাঁচের বর্গ পঁচিশ সি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার বানানো হয়ে গেল। মাঝখানে কি রাখবো, মাইনাস টু এ বি, তাহলে মাইনাস টু এ বলতে হচ্ছে ফোর এ আর বি বলতে হচ্ছে তোমার ফাইভ সি। তাহলে কি হলো, A square minus two A B plus B square. তাহলে A square minus two A B plus B square কার সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এ বলতে হচ্ছে four A minus B, B বলতে হচ্ছে তোমার five C, A minus B তার হোল স্কোয়ার। তাহলে আমার পূর্ণ বর্গাকারে প্রকাশ হয়ে গেল। এই হলো তোমার এক নম্বর অঙ্ক। তো দুই নম্বর অঙ্কটা আমরা কি করব, A square minus two A B plus B square এই সূত্রে বানাবো। তাহলে এ মাইনাস বি তার কী হবে, হোল স্কোয়ার। তাহলে টু পি তার স্কোয়ার, তাহলে দুইয়ের বর্গ চার, পি স্কোয়ার হয়ে গেল। তাহলে এ এ স্কোয়ার বানানো হয়ে গেল। এবার আমরা বানাবো বি স্কোয়ার। তাহলে বি স্কোয়ার কীভাবে বানাবো, ওয়ান বাই টু তার স্কোয়ার, তাহলে একের বর্গ এক আর দুইয়ের বর্গ চার, মাঝখানে কি রাখবো, মাইনাস টু এ বি, তাহলে মাইনাস টু এ, এ বলতে হচ্ছে টু পি আর বি, বি বলতে হচ্ছে তোমার ওয়ান বাই টু। তো এখানে লক্ষ্য করো এই টু আর এই টু যদি আমি কেটে দিই তাহলে কি হবে, টু পি, টু পি থাকছে। তাহলে A square minus two A B plus B square কার সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এ বলতে two P minus B, B বলতে ওয়ান বাই টু তার হোল স্কোয়ার। তো তোমাদের এভাবেই রাখতে বলছে, পূর্ণ বর্গাকারে রাখতে বলেছে। তাহলে এই হলো তোমাদের দুই নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এই অঙ্কটা কি হবে, A square plus two A B plus B square, A plus B তার হোল স্কোয়ার, এই সূত্রে হবে। তো লক্ষ্য করো প্রথমে আমরা কি বানাবো, এ স্কোয়ার, তাহলে ওয়ান তার স্কোয়ার, একের বর্গ একই হয়, প্লাস তারপর কি বানাবো, বি স্কোয়ার। তাহলে বি স্কোয়ার কীভাবে বানাবো, উপরে লিখবো টু, নিচে লিখবো এ তার হোল স্কোয়ার, তাহলে দুইয়ের বর্গ চার আর এ স্কোয়ার প্লাস মাঝখানে কি রাখবো, two A B, two A বলতে ওয়ান আর বি বলতে হচ্ছে টু বাই এ। তাহলে লক্ষ্য করো উপরে হচ্ছে কত? দুই অক্ষ দুই, দুই দুগুণা চার, নিচে এ। তাহলে কি হচ্ছে? A square plus two A B plus B square. তাহলে কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ বলতে ওয়ান প্লাস বি, বি বলতে হচ্ছে টু বাই এ তার হোল স্কোয়ার। এই হলো তোমাদের তিন নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কটা লক্ষ্য করো, কি লিখবো? থ্রি এ তার স্কোয়ার, মাঝখানে জায়গা রাখবো, এখানে কি রাখবো? ফোর বি তার স্কোয়ার, মাঝখানে কি রাখবো? Plus two A B, A বলতে থ্রি এ আর বি বলতে হচ্ছে ফোর বি। তাহলে লক্ষ্য করো A square plus two A B plus B square কার সূত্র? এ প্লাস বি, বি বলতে হচ্ছে ফোর বি তার হোল স্কোয়ার। তাহলে এটা কোন সূত্রে আমরা করলাম? A square plus two A B plus B square, মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার। আগের মতো প্রথমে এ স্কোয়ার বানিয়ে নিলাম, তারপর বি স্কোয়ার বানিয়ে নিলাম, মাঝখানে কি রাখলাম? টু এ বি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার। এই হলো তোমাদের চার নম্বর অঙ্ক।